গাঁজার কলকিতে এমন টান মারে, এমন ধোঁয়া ছাড়ে, বাইরে প্রশাসন দাঁড়ায় থেকে মনে করছে যে মনে হয় এই জায়গায় ওরসের রান্না চলছে, এত ভণ্ডামি চলতেছে। নারী পুরুষ একত্রে হয় ডুগি তবলা বাজায় লাফালাফি করে জিকির করতেছে। আর একবার যদি জিকিরের তালে বিদ্যুৎ চলে যায়, দেখবেন বিদ্যুৎ আসার পরে কারো অন্যা ঠিক নাই, কে কি করতেছে ঠিক নাই। আল্লাহ হেদায়েত দান করুক। আপনারা যে লালন শাহর মাজার শুনছেন না, কত মানুষ যাইতেছে গাঁজা খাইতেছে, মহিলারা পর্যন্ত গাঁজা খাইছে। এক মহিলা যা বলতেছে, আমি তিন কলকি গাঁজা খাইছি, কিন্তু আমার ভিতরে আরো আগ্রহ জাগতেছে, আরো দুই এক কলকি গাঁজা খাবো। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আবার এক বৃদ্ধকে সাংবাদিক প্রশ্ন করতেছে যে গাঁজা খাইতেছেন, আল্লাহর ভয় নাই আপনার? বলতেছে আমি আর উল্টো আল্লাহকে প্রশ্ন করতেছি, গাঁজাতে সে কেন নেশা দিল? একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এই এই যারা এই ভণ্ড পীরের দরবারে থাকে, লালন শাহর যারা ফকির ভেষ ধারণ করে থাকে, ও বলতেছে আল্লাহ গাঁজাতে কেন নেশা দিল? আর এক পাগল বলতেছে মদ রোপণ করা হয় না, হিরোইন রোপণ করা হয় না, গা মানে ফেন্সিডিল রোপণ করা হয় না, কিন্তু গাঁজাকে রোপণ করা হয়। গাঁজার গাছ আল্লাহ দিয়েছে, তার মানে গাছ যেহেতু দিয়েছে খাওয়াও জায়েজ আছে। একটু নাউজবিল্লাহ বলবেন না? এগুলো কথা বলে সেই লালন শাহর মাজারে কুষ্টিয়াতে গাঁজার রমরমা ব্যবসা চলতেছে। এই আমাদের চোখের সামনে হারাম কাজগুলো হচ্ছে, গুনাহের কাজগুলো হচ্ছে। আজকে মাজারগুলোকে গাঁজা খাওয়ার নিরাপদ আশ্রয় বানায় ফেলছি আমরা। কথা বলেন ঠিক না? তো আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে কবুল করেন। এটা জোরে বলেন আমিন। গাঁজার কলকিতে এমন টান মারে, এমন ধোঁয়া ছাড়ে, বাইরে প্রশাসন দাঁড়ায় থেকে মনে করছে যে মনে হয় এই জায়গায় ওরসের রান্না চলছে, এত ভণ্ডামি চলতেছে। নারী পুরুষ একত্রে হয় ডুগি তবলা বাজায় লাফালাফি করে জিকির করতেছে। আর একবার যদি জিকিরের তালে বিদ্যুৎ চলে যায়, দেখবেন বিদ্যুৎ আসার পরে কারো অন্যা ঠিক নাই, কে কি করতেছে ঠিক নাই। আল্লাহ হেদায়েত দান করুক। আমাদের গাইবান্ধাতে অবশ্য এগুলো নাই আমি বলতে পারি, কারণ গাইবান্ধার মানুষ আল্লাহওয়ালা, এরা এগুলো পছন্দ করে না। এই জন্য খবরদার, এই জিকিরের নামে রং তামাশা কেউ করবেন না।
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ স্ত্রী করা যাবে না। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে নাকি? ওয়ালাম ইয়াকুল।
আল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। বলুন আল্লাহু আকবার। এজন্য সন্তানকে বলতেছে, বাবা কখনো আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না, শরীক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। এদিক খেয়াল করেন, বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক মোট বিয়াল্লিশ প্রকার, এগুলোকে ভাঙলে হয় বাহাত্তর প্রকার, সর্বমোট হলো একশো বিশ প্রকার। কত? এ সমাজে শিরিক কম না বেশি? অসংখ্য শিরিক আছে বাজান গো আমার। ও দিনাজপুরের মুসলমানেরা, সমাজে প্রচলিত অনেক শিরিক আছে বাজান, মনের অজান্তে আমরা শিরিক করে ফেলতেছি, আমরা নিজেরাও জানি না। শত শত শিরিকের সাথে আমরা জড়িত। বলেন তো বাজান, এই মাথা নত করা রাখবে কোন জায়গায়? আর একটু জোরে বলেন, মসজিদে নাকি মাজারে? আর একটু জোরে বলেন। অনেক মানুষ আছে বাজান মাজারে গিয়ে সিজদা দেয়। মনে রাখবেন, আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে মাথা নত করা যাবে না। এই মাথা নত হবে কার কাছে? আল্লাহর কাছে। কোন নেতার কাছেও নয়, কোন পীরের কাছে নয়, কোন মাজারে নয়, কোন দরগায় নয়, দুর্গায় নয়। কথা বলে ঠিক না? এই মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত করা যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার গোলামি করি, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তাহলে মাজারের পীর সাহেবের কাছে কোনো কিছু চাওয়া যাবে?
চাইতে হবে কার কাছে?
কপাল পোড়া মাজারে গিয়ে সিজদা দেয়, আছে না? মাথা নত করে খবরদার কোন মাজারে গিয়ে সিজদা দেবেন না। সিজদা দেওয়া কি? মাজারে সিজদা দেওয়া কি শিরিক? মাজারে সিজদা দেওয়া কি শিরিক? পীরের পায়ে সিজদা দেওয়া কি শিরিক? নেতার পায়ে সিজদা দেওয়া কি শিরিক? এই মাথা আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। ভালো করে বোঝার চেষ্টা করবেন। মাজারে সিজদা দিয়া বলে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কি? আছে না নাই? ছেলে মেয়ে দেওয়ার একমাত্র মালিক কে? চাইতে হলে কার কাছে চাইবে? বান্নটা দরবারে ছাপ্পান্নটা ছাগল মান্নত কর, আছে না নাই? মনে রাখবেন, মাজারে পীর সাহেব এখানে ওখানে ছাগল দিয়ে কোনো লাভ নাই। ওই ছাগলটা এতিমখানা মাদ্রাসায় দেন, বাচ্চারা জবাই করে খাবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। আর মুসলমান মাজারে ট্রাক ভর্তি করে গরু নিয়ে যাইতেছে, কথা বলেন, এরকম আছে না নাই? ট্রাক ভর্তি করে মাজারে গরু নিয়ে যাইতেছে, মাইক বাজাইতেছে, গান বাজাইতেছে, লাফালাফি করতেছে আর যাইতেছে। কই আমি ডুব দিয়া আসি প্রেম ধরিয়াই বাবার সন্ধান।
আছে না নাই? আল্লাহর নাম নাই, রসুলের নাম নাই, পীরের নামে ফাজলামি তামাশা আছে না না? হায় হায়, এক একটা দরবার খুলে বসে আছে, হাজার হাজার গরু যায় বিক্রি করে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমায়, পীর হয়ে যায় কোটিপতি, মুরিদ হয় ফকিরপতি। আপনার টাকা দিয়ে আপনার পীর সাহেব গাড়ি বাড়ি সম্পদের পাহাড় গড়ে। একটা গরিব মুরিদ অসুস্থ হলে কোন পীর সাহেব দুই এক লাখ টাকা দান করতে দেখি না। কথা কন, আপনি কই দিচ্ছেন? ওই গরু এলাকায় গরিব মেয়ে বিয়ে হয় না, ওই অনুষ্ঠানে জবাই করে মেহমানদারি করায় দেন, আরো সের মালিক আল্লাহ খুশি হবে। আপনি মাজারে টাকা দেন মানে মাজারে টাকার দরকার নাই তো। মাজারে যিনি শুয়ে আছেন উনি যদি আল্লাহওয়ালা হয় তাহলে অনেক আরাম এসে আসে, আপনার টেনশন নেই। এমনও পীর সাহেব আছে মাজার উপরে মশারি টাঙানো, কেন? কয় বাবারে মশাই কামড়াইতেছে। এক পাগলি মরে গেছে, সেই জায়গায় লিখে রাখছে পাগলি শাহ রহমতুল্লাহ আলাই। এদেশে কত আগল পাগল ছাগল মারা যায়, তাদের নামে মাজার তৈরি করা হয়। কথা বলে ঠিক এরা? পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জেলানি, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এই দেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যে পীর সাহেবের দরবারে গেলে বাবা নামাজ আদায় করছো কিনা, তোমার বিবি পর্দা করে কিনা, আপনাকে শরীয়তের জ্ঞান শিক্ষা দেয়, আপনাকে মানুষ বানানোর জন্য জান্নাতের রাস্তা দেখানোর জন্য চেষ্টা করে, এরা হলো আসল পীর। পীর ছিল শাহজালাল খানকাই পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। কথা কন, এরকম পীর হওয়া লাগবে। আর এখনকার পীর মাথার চুলে জট, হাতে গাঞ্জার পট, সালা পিনতে থাকে, তবিল থাকে, তো সব দেখা যায়। আর মানুষ তাদের কাছে যায় গান গাইতেছে, ডুগি তবলা বাজায়, চতুর্দিক দিয়ে রং তামাশা করে আর গান গায়। কয় সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবার। এমন কায়দায় কলব ধাক্কা মারে, মানে কলব ফেটে ভারত চলে গেছে। কথা কয় ঠিক কিনা? পীর সাহেব বলে নামাজ পড়া লাগবে না, সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যাবে। এরকম ভণ্ড আছে না নাই? আবার ওরা গান গায়, ভাই পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যেই পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না, টাটকা শয়তান, টাটকা শয়তান। কথা বলে ঠিক কি না? এই পৃথিবীর এমন কোন নবী রাসূল ছিল না যে নবী রাসূল নামাজ আদায় করেনি। তাহলে নবীদের যদি নামাজ পড়া লাগে, আপনার পীরের নামাজ লাগে না? ভণ্ডামি ধর জায়গা পান না না?
কত ভণ্ড পীর। এক পীর সাহেব শীতের দিন পেশাব করে পানি নেয় না, মুরিদ জিজ্ঞাসা করছে, বাজান পানি নিলে না? কয় চুপ কর, চুপ কর। নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পেয়ে তৃষ্ণায় তার পরিবারের লোকজন মারা গেছে। যেই পানি নবীর নাতি পাই নাই, নবীর নাতির পরিবার পাই নাই, সেই পানি আমি এই জায়গায় ঠেকাতে পারবো না। ও যে ঠান্ডা ঠেলায় ঠেকায় না, সেটা আর কয় না। এরকম ভণ্ড আছে না? না রাগ করতেছেন মনে হয়? বাজান গো আমার, এ সমস্ত ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। ভণ্ড পীর যেখানে, এমনও ভণ্ড আছে, মহিলা মুরিদ দেখলে বলে মা আয় আয়। মহিলা চিন্তা করে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে, যদি কাছে না যায় জাহান্নামে জায়গা হবে না। এই ভেবে পীর সাহেবের বুকের ভিতরে চলে যায়। আর পীর সাহেব মহিলা মুরিদ পায় আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে নারী স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্র ঠিক নাই, কথা বলে ঠেকে না। স্বামীকে সম্মান করে না, আর পীরক দেখলে রে বাবা একের মাথা নত করে পীরের পায়ের তলে পড়ে গেছে। এরকম মহিলা নাই? যে মহিলাগুলো মাজারে যায় নোংরামি করে, পীর সাহেবের কাছে যায়, অধিকাংশ নারীর স্বামী নাই। কথা কন, আল্লাহ যেন নারীদের হেদায়েত দান করেন। কি আপনাদের এলাকায় এগুলো আছে নাকি? দেখবেন কিছু কিছু আশেক বার হয়েছে, বৃহস্পতিবারের দিন করে ডুগি তবলা বাজায় জিকির করে। এটা বলে জিকির, জিকির না তামাশা। আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে ভণ্ড পীর যেখানে আমরা নাই, হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা আছি, ঠিক আছে, মনে থাকবে তো ইনশাল্লাহ। আমরা যদি কারোর সাথে মহাব্বত রাখি, ভালোবাসা রাখি দুনিয়ার স্বার্থে নাকি আল্লাহকে খুশি করার জন্য, এটা মাথায় রাখবেন, ঠিক আছে তো মুসলমান? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মাজারে এদিক খেয়াল করেন, মাজারে সিজদা দেওয়া কি শিরিক, পীরের পায়ে সিজদা দেওয়া কি শিরিক, মনে থাকবে তো ইনশাল্লাহ। এরপরে শনিবার মঙ্গলবার অনেকে বলে বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না, এগুলো ধারণা করাও শিরিক। এরপরে হাত চুলকাইলে নাকি টাকা আসে, ভালো কথা, পরে বান্ধেন, বান্ধে দুই হাত খোলা রাখেন, তিন দিন চুলকাবে, হাতের চামড়া উঠে রক্ত বের হবে, এরপরে টাকা আসবে না, এগুলো ধারণা করাও শিরিক। কথা কয় না। এরপরে ভালো করে বোঝার চেষ্টা করবেন।
এদিকে দিকে তাকাও, তোমরা কি মন খারাপ করছো? অনেক ছেলে পেলে আসে, পা চুলকাইলে কয় বেড়ানো যাওয়ার কথা, মাথার চিরুনি পড়ে গেলে মা বোনেরা বলে মেহমান আসতেছে, ঠিক আছে মাথার চুল আর আসার দরকার না, আপনি রান্না শুরু করেন, কেউ না আসলে আমাদের মিস কল দেবেন, খেয়ে যাব। কথা কয় না, কথা কয়। এরকম মা বোন আছে না নাই? এগুলো ধারণা করা কি শিরিক। এরপরে সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করেছে, সন্ধ্যাবেলায় টাকা দেয় না, সন্ধ্যাবেলায় ধনী টাকা দিলে নাকি গরিব হয়ে যাবে, এগুলো ধারণা করাও শিরিক। কথা বলেন না কেন? এরপরে ভালো করে বুঝবেন, নতুন সেরেল বউ চা বানাইতে গিয়ে কাপটা করে ভেঙে গেছে, বলে অলক্ষণে কুলক্ষণে বউ। অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছু নাই, এটা একটা ছোটখাটো দুর্ঘটনা। বেটার বউয়ের হাত থেকে কেন, শাশুড়ির হাত থেকে পড়ে এমন ঘটনা ঘটতে পারে। কথা বলেন। এরপরে কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় ভালো, যেই নারীর বাচ্চা হয় না তারে বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, এরপরে যদি আল্লাহ দুই একটা বাচ্চা দেয়, কথা বলেন। আর যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটাও বেঁচে গেল। কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি, কথা কন ঠিক কি না? এরকম ধারণা করা শিরিক। ভালো করে বোঝার চেষ্টা করবেন। ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয় কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। এগুলো করা যাবে না। তকদিরের ভালো মন্দ কার কাছে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার কাছে? জোরে বলেন কার কাছে? এরপরে আমাদের দেশে দেখবেন টেলিভিশন ইয়ার দেয়, কয় আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, দাম্পত্য জীবনে অসুখী, শেষ শেষ দর্শন Ajmeri Gems House, Liton Dewan Chishti, Bashundhara City Complex, Dhaka. কথা কন না কেন? এক আংটিতে এত সমস্যার সমাধান। তাহলে চিন্তা করেন, ওই ব্যক্তির তো আংটি বিক্রি করে খাওয়ার কথা ছিল না, ও নিজের দশটা আঙ্গুলের দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। কথা বলে ঠিক না? এগুলো ধারণা করা যাবে? এগুলো বিশ্বাস করা যাবে? আল্লাহ হেদায়েত দান করেন। কত ধরনের শিরিক সমাজে আছে, চলতে ফিরতে মনের অজান্তে আমরা কত শিরিক করতেছি আমরা নিজেরাও জানি না। চলতে পথে হঠাৎ করে হোঁচট খাইছে, কয় না আজকের যাত্রা শুভ হবে না, আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান, মন খারাপ করবেন না। শিরিক কত প্রকারের, কি কি কয়টা কথা বলবো আপনাদের সামনে। সামান্য শিরিক ও মুসলমান করা যাবে না। দিল দিয়ে কথাগুলো বোঝেন। নবীর একটা ছোট্ট হাদিস আপনাদেরকে শোনায় দে। নবী আমার সাহাবীকে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি মারার কারণে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি মাছি না মেরে আল্লাহর জান্নাতে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, নবী গো, কিভাবে সম্ভব আমরা বুঝতে পারলাম না। নবী আমার ডেকে বলে, সাহাবীরা শোনো, যে ব্যক্তি মাছি মেরে পার হয়ে গেছে তার ঘটনাটা কেমন ছিল একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। এক দেশে এক জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে, হাদিয়া। কথাকে বুঝতে পারছেন? প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে, এটা হলো বাদশার নিয়ম। কোন মানুষ যদি প্রতিমার নামে কোনো কিছু যদি অস্বীকৃতি যাপন করে, দিতে রাজি না হয়, বাদশার নিয়ম অনুযায়ী তার দেহ থেকে কাল্লা ফেলাইয়া দেওয়া হবে। ইমানদার ওই পথে হেঁটে যায়। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার চিন্তা করলো, মাছি মারলে কি এমন ক্ষতি হবে, এই কথা ভেবে একটা মাছি মেরে নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার ওই রাস্তাতে হেঁটে যায়। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই আমি একজন মুসলমান, প্রতিমার নামে কোনো কিছু দেওয়া আমার জন্য জায়েজ না, আমি প্রতিমার নামে কোনো কিছু দিতে পারবো না। ডেকে বলে, শোনো, ঝামেলা করার দরকার নাই, কিছু না কিছু তো দেওয়াই লাগবে। আর যদি তুমি কিছু না দিতে পারো, ওই যে প্রতিমার নাকের টোকায় একটা মাছি পড়ে আছে, সেখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও। কয়েকদিন আগে তোমার মতো ইমানদারকে আমরা এর সুযোগটা দিয়েছিলাম, ওই একই সুযোগ আজকে তোমাকেও দিলাম। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে মাছি মারার মতো সামান্য শিরিকও আমি ইমানদার করতে পারবো না। আল্লাহু আকবার। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, খামাকা ঝামেলা করো না, শেষবারের মতো বলতেছি, ওই প্রতিমার নামে একটা মাছি মারবা, আর না হলে দেশের বাদশার আইন অনুযায়ী এক কোপে দেহ থেকে কাল্লা ফেলায় দেব। বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, তুমি রাজি হইবা না? বলে, আমি রাজি হব না। এইবার বাদশার নিয়ম অনুযায়ী দেহ থেকে এক কোপে কাল্লা ফেলায় দিল। ফেলে দেওয়া কাল্লা থেকে আওয়াজ আসতেছে, ও জালেম বাদশার লোকেরা শুনে নে, জেনে নে, আমি মাছি মারার মতো সামান্য শিরিকও করলাম না, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য নিজের জীবনটা দিয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবী আমার দিকে বলেন, যে ব্যক্তি মাছি মেরে চলে গেল, ও মাছি মেরে নিরাপদে যায় না, ও মাছি মেরে শিরিক করে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে মাছি মারার মতো শিরিক না করে কাল্লা দিল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। বলুন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান কখনো শিরিক করা যাবে? আর আমরা মুসলমান স্লোগান দেই, ধর্ম যার যার, উৎসব সবার।
এটা ইমান ধ্বংস করার স্লোগান। কোন মুসলমান এই স্লোগান দিতে পারে না। মুসলমানের স্লোগান যদি দেওয়াই লাগে এরকম দেওয়া লাগবে, ধর্ম যার যার উৎসব তার তার, যার ধর্মের উৎসব তার কাছে। হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে। মুসলমান যে জনপদের সরকার হবে, রাষ্ট্রপ্রধান হবে, তাদের নিয়ম হলো অমুসলিম যদি তাদের এলাকায় এরিয়ায় থাকে তাদের নিরাপত্তা নিশ্চিত করা, খাদ্য নিশ্চিত করা, বাসস্থান নিশ্চিত করা। কথা বলে না কেন? মুসলমান তাদের নিরাপত্তা দেবে, কিন্তু তাদের তালে তাল মিলে পূজা করা যাবে না, প্রসাদ খাওয়া যাবে না, মন্দিরে যায় বলা যাবে না মায়ের কাছে আমাদের জন্য কিছু চান। আছে না নাই? অনেক দুষ্ট পোলাপান বলে, হুজুর একটু পূজার মেলায় গেছিলাম, মন্দিরে যা দেখি অনেকগুলো কলার লাড়ু কয়েকটা খায় ফেলে দিছে। আছে না নাই? প্রতিমার নামে উৎসর্গ হয়েছে এমন কোন খাবার খাওয়া যাবে? হ্যাঁ, কোনো অমুসলিম আপনার সাথে মহব্বত আছে, এক্সট্রা ভাবে কিছু নাড়ু বানায়া কিছু খাবার তৈরি করে আপনার বাড়িতে আগেই পৌঁছায়া দিয়েছে, খাইতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মন্দিরে প্রতিমার সামনে খাবার দেওয়া হয়েছে, সেই খাবার কোনো মুসলমান খেতে পারে? কথা কয় না। আমরা এত ওয়াজ নসিহত করি, ভাই শুনে যান, আমরা মুসলমান, আমরা ঈদের নামাজ পড়ি, কোন অমুসলিম ভাইয়েরা আমাদের ঈদের নামাজে আসে না, আমাদের জুমার নামাজে আসে না, মরে গেলে জানাজায় আসে না, শবে বরাতে আসে না, লাইলাতুল কদরে আসে না। আপনি মুসলমান কেন পূজার মেলায় গেলেন? তার মানে তারা তাদের ধর্মের সীমানা অনুযায়ী আপনার উৎসবে আসে না, আর আপনি মুসলমান সীমা অতিক্রম করে তাদের উৎসবে যায় আনন্দ করতেছেন। মুসলিম হিসাবে আপনার ঈমান গেল কোথায়? আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপত্তা নিশ্চিত করার। নিরাপত্তার দায়িত্ব দেবে প্রশাসন। মেয়র সাহেব নিরাপত্তা নিশ্চিত করবে, তার এলাকায় কয়টা মন্দির, কি কি পূজা হবে, কোন কোন জায়গায়, প্রশাসনের কোন কোন ব্যক্তিকে দেওয়া দরকার, উনি দায়িত্ব নেবে। আপনার দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা। মুসলমানেরা যে যে এলাকায় ক্ষমতায় থাকবে, মুসলমান যে জনপদের শাসক হবে, মনে রাখবেন ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশু যেমন নিরাপদ, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপদে থাকবে মুসলমান যে এলাকায় ক্ষমতায় থাকবে। কথা কয় না, কথা কয় না। আপনার দায়িত্ব তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের পূজার মেলায় যা লাফালাফি করা না, প্রসাদ ভাগাভাগি করে নেওয়া না। কথা কন। আজকে কয়েকটা ভোটার ভোটের জন্য যে যে পারতেছে, কেউ যা পূজা করতেছে, কেউ যায় মনে করেন গীতা পাঠ করে শুনাইতেছে, এ কথা কয় না কে? কেউ আবার ওইখানে যায় ইসলামী সঙ্গীত তিলাওয়াত করতেছে, হ্যাঁ ইসলামী সঙ্গীত পাঠ করছে, দেখছেন? কেউ আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সালাম দিয়ে বক্তব্য শুরু করছে। আহা, কোথায় যায় কি করতেছি আমরা? প্রতিমা সামনে রেখে ওই জায়গা আমাদেরকে নাস্তা দিতেছে, আর মুসলমানরা বসে বসে নাস্তা খাইতেছে। একটা ভোটের জন্য আমরা কত নিচে নামছি। আর বলেন না, ফল তার, গাছ যার, ক্ষেত যার, ফসল তার, কথা কয় না গো, পুকুর যার, বউ যার, আরে হক তার, বউ যার, ধর্ম যার, উৎসব তার, ধর্ম যার। আচ্ছা, বউ যার হক সবার মানবেন, পুকুর যার মাছ সবার মানবেন, চাকরি যার বেতন সবার মানবেন, জমি যার ফসল সবার মানবেন, গাছ যার ফল সবার মানবেন। গাছ যার ফল তার, ক্ষেত যার ফসল তার, পুকুর যার মাছ তার, চাকরি যার বেতন তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার তার। ক্লিয়ার স্লোগান মাথায় রাখবেন। এরপরে অনেকে বলে, হ্যাঁ হুজুর পূজার মেলা বউ বাচ্চা কান্নাকাটি করছে, একদিনে না গেছি আমি, একদিন যাকে হিন্দু হয়ে গেলাম। এই ঠেটারে বোঝানোর মতো কোনো রোগ আছে? কত মানুষ টুপি দাড়ি রাইখা পাঞ্জাবি পইরা বউকে বোরকা পরাইয়া পূজার মেলা একটু দেখতে গেছে। হ্যাঁ, আর যুবকেরা তো আছেই, মুসলিম যুবকেরা দল বেঁধে পূজার মেলায় যাইতেছে আর গান গাইতেছে, মেলায় যায় রে, মেলায় যায় রে, আছে না নাই? আহা, কত নির্লজ্জ, কত বেহায়া, কত অসভ্য, নিজের ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করে অমুসলিমদের উৎসবে যায় অংশ নিতেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। শিরিক কত বড় মারাত্মক অপরাধ, কত বড় মারাত্মক গুনাহ, কেমনে বোঝাবো আপনাদেরকে? শেষ একটা উদাহরণ দিয়ে কথা বোঝায়, আরো কয়েকটা পয়েন্ট আছে আলোচনা করার। বিরক্ত হইতেছেন নাকি আপনারা? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। সামনে যাই যুবক, তোমাদের জন্য এখনো কিছুই বলতে পারি না, একটু অপেক্ষা করো। তোমার জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব। মা বোন যারা বসে আছেন, মা নিরাশ হবেন না, আপনাদের জন্য স্পেশাল আলোচনা হওয়া দরকার আছে না নাই? একটু অপেক্ষা করেন। আমার হাতে মনে করেন এটা একটা প্লেট, এই যে এটা প্লেট না, এটা প্লেট। মনে করেন আপনার একটা ভিআইপি মেহমান, আপনি দাওয়াত দিয়েছেন দিনাজপুর থেকে, সকাল থেকে আপনার বিবি রান্না করেছে, কয়েকদিন আগে আপনি বাজার হাট রেডি কইরা মেহমানের সামনে খাবার দিয়েছেন। কথাকে বুঝতে পেরেছেন? এবার খাবারের প্লেটে পরিচিতি চলতেছে, ভাই এটা কি মাছ? কয় বোয়াল মাছ। এটা কি রুই? এটা কাতলা। কথা কয় না।
এটা কি মাছ? ওই শিং মাছ। এটা কি ইচা মাছ আছে না? না এটা কি? বাপরে বাপ, এইভাবে চিনতে চিনেতে চিনেতে একশো বত্রিশ প্রকারের মাছ। এরপরে গোস্ত, কয় মুরগির গোস্ত, দেশি মুরগি, পাকিস্তানি, ব্রয়লার, টার্কি, লার্কি, কথা কি বলছেন? এরপরে হরিণের গোস্ত, কবুর কবুতরের গোস্ত, একেবারে যা আছে গোস্ত পরিস্থিতি করালে বাপ রে বাপ, বত্রিশ প্রকারের গোস্ত হালাল সব দিয়ে দিছে। এরপরে এটা কি কয় শাক সবজি যা আছে। ওই লোকটা একটু বুদ্ধি করে ছেলেটাকে অনেক মহাব্বত করতো, ভালোবাসতো। ওই ছেলের সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়ে রাখছে। এইবার খাবারে সব পরিচিত হইতেছে, ভাই এটা কি মাছ গোস্ত, এটা কি, এইটা কি চিনলাম না। ভাই ভাই সবই তো দিলাম, মনে করলাম ছেলেটারে খুব বেশি ভালোবাসি, ওর সামান্য একটু পাতলা পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন। ওই প্লেটের ভিতরে যতই দামি খাবার থাক, পৃথিবীর কোনো গেস্ট, কোনো মেহমানকে ওই খাবার খাবে? জোরে বলেন বাজান, খাবে? পিটাইলেও খাইতে রাজি হবে না। কথা বলে ঠিক কিনা? প্লেটের ভিতরে এত দামি খাবার, সামান্য পায়খানা মিশ্রিত হওয়ার কারণে দুনিয়ার কোনো মেহমান যেমন ওই খাবার খাবে না। আপনার আমল নামার একটা প্লেট আছে, ওই প্লেটে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, সব আছে, কিন্তু প্লেটের এক কোনায় সামান্য একটু শিরিক মিশ্রিত আছে। ওই শিরিক মিশ্রিত কোনো আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ওই প্লেটের ভিতরে শিরিক থাকার কারণে আপনার সমস্ত ভালো আমলগুলো বরবাদ হয়ে যাবে, আল্লাহর দরবারে কবুল হবে না।
কি বুঝছেন উদাহরণ, নাকি রাগ করছেন? শিরিক এত বড় মারাত্মক গুনাহ, সামান্য শিরিক করলে সমস্ত ভালো আমলগুলো বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা শিরিক মুক্ত ঈমান চাই কার কাছে? আল্লাহ আমাদের শিরিক মুক্ত ঈমান দান করেন, একটু জোরে বলেন আমিন। কারা কারা শিরিক মুক্ত জীবন চান একটু হাত তুলে দেখান। আল্লাহ আমাদের শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। লোকমানে হাকিম যখন তার সন্তানদেরকে বুঝাইলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, শরীক স্থাপন করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে উপাস্য প্রভু হিসাবে মানা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। সন্তানকে যখন শিরিক বুঝাইতেছেন, আল্লাহর সাথে পরিচয় করা দিতেছেন, আমার আল্লাহ এত খুশি হয়ে গেল।
আমার আল্লাহ ডেকে বলে, লোকমান, তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায় দিলা, এইবার আমি আল্লাহ তোমার সন্তানের সাথে তোমার পরিচয় করায় দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে। সুতরাং তোমরা আমার প্রতি এবং তোমাদের মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও। তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। বলেন আল্লাহু আকবার। তাহলে পিতা মাতার সাথে ভালো আচরণ করা লাগবে, উত্তম ব্যবহার করা লাগবে। এই অর্ডার কার? এই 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 যুবক বসো। যে উঠবে বুঝে নেব তাদের মা বাবার সাথে সম্পর্ক ভালো নাই। আজকে অধিকাংশ পরিবারে মা বাবা অবহেলিত, কথা বলে ঠিক না? মা বাবা কষ্টে আছে, দুঃখে আছে, অধিকাংশ সন্তান মা বাবাকে দুই চোখকেও দেখতে পারে না। আছে না নাই? পাঁচ থেকে সাত মিনিট পিতামাতার খেদমতের কথা বলেই, আমি বলতেছি না তো আল্লাহ বলতেছেন, কথা কয় না কেন? আগের আয়াত তেরো নাম্বার আয়াতে শিরিকের আলোচনা হলো, চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা পিতামাতার ওয়াজ করতেছেন।